তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা এই ভিডিওটার টপিক হচ্ছে আমরা যে বলকে ফোকাস করতে পারি না এবং বলকে দেখে অনেকটা ভয় পেয়ে যাই এবং স্পিড বল দেখে তো অনেকটা আমরাই কিন্তু ভয় পেয়ে যাই এবং ভয় পেয়ে থাকি কি আমরা বলটি এসে আমাদেরকে লেগে যাবে এবং কোথায় লেগে যাবে এটা আমরা ভয়ে আতঙ্কিত হয়ে থাকি এবং বলটিকে আমরা ফোকাস করতে পারি না। তো বল ফোকাস জন্য একদম অত্যন্ত ভালো একটা টিপস তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে বলবো। তো অবশ্যই টিপসটা তোমরা ফলো করবে এবং স্কিপ করে ভিডিওটা দেখবে না, এবং স্কিপ করে ভিডিওটা দেখলে কিন্তু ভিডিওটা কিছু বুঝতে পারবে না এবং তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আমি অনুরোধ করলাম। তো চলো এই ভিডিওটার স্টেপ কী কী হতে চলেছে আমি বলে দেবো। প্রথমে স্টেপে আমাদেরকে ফলো করতে হবে যে আমরা যখনই আমরা বল একটা ফাস্ট বোলিং যখন বল করতে থাকে তখন আমরা কিন্তু ব্যাটিং করার সময় কিন্তু আমাদের ডাইরেকশনটা ঠিক নিতে পারি না এবং যেভাবে আমরা ডাইরেকশন নেওয়ার দরকার সেই রকমভাবে নিতে পারি না এবং সেটাই আমাদেরকে প্রথম স্টেপ ফলো করতে হবে। তো প্রথম স্টেপ হচ্ছে আমাদেরকে যখন আমরা ব্যাট করার জন্য রেডি হয়ে যাব তখন আমাদেরকে হেডকে স্টিল রাখতে হবে এবং দুটো চোখকে কিন্তু আমরা সেইভাবে রাখবো যেভাবে আমাদেরকে রাখার দরকার। আমি এই ভিডিওর মধ্যে বলছি কীভাবে আমাদের রাখতে হবে এবং কীভাবে দেখতে হবে এবং ফলো করতে হবে। তো প্রথমত তোমাদেরকে বলবো ডাইরেকশন কিন্তু তোমাদেরকে চেঞ্জ করলে হবে না, এইভাবে নিয়ে কিন্তু ঠিক এইভাবে রেখে দিতে হবে এবং ব্যাক লেফট তুমি নিজের কমফোর্টেবল যেখানে করবে সেখানে কিন্তু নিতে পারবে। তোমাদেরকে যখন ফলো করতে হবে, আমি একটা এক্সাম্পল দিয়ে বলে দিচ্ছি তোমাদেরকে কীভাবে তুমি ফলো করবে। তো আমরা এক্সাম্পল প্রথম হচ্ছে আমরা যখনই একটা অন্ধকার ঘরে আমি একটা বলকে রেখে দেবো, সেই অন্ধকার ঘর যদি আমি লাইট এবং টর্চের সাহায্যে কিন্তু বলটাকে যদি ফোকাস করি তো সেইভাবে কিন্তু আমি বলটিকে দেখতে পাবো এবং চারিদিকে কিন্তু অন্ধকার দেখতে পাবো। তখন তোমাদেরকে একটা জিনিস তোমার নিজের মাথার মধ্যে এবং মাইন্ডের মধ্যে নিয়ে নিতে হবে কি আমাদেরকে বলকে ফোকাস করতে হবে এবং পুরো আধার গ্রাউন্ডটাকে না, এবং আমাদেরকে ফোকাস কিন্তু বলের উপরে রাখতে হবে। যেমন একটা টর্চের মতো, যে আমরা টর্চকে ফলো করার জন্য টর্চটা দিয়ে সাহায্যে বলটিকে দেখছি, এইভাবে আমাদের চোখ দিয়ে কিন্তু বলটিকে ফোকাস করবো এবং গ্রাউন্ড নয় এবং গ্রাউন্ডের যে অডিয়েন্স বসে তাদেরকে নয়। তো তোমাদেরকে ফলো করতে হবে বলটিকে। যেমন অন্ধকারে একটা ঘরে বল রাখা আছে, তো তখনই তোমরা একটা ভালো বলকে ফোকাস করার জন্য টিপস ব্যবহার করবে এবং ভালোভাবে দেখতে পাবে। তখনই আমি তোমাদেরকে বলবো যখন তুমি একটা বলকে ফোকাস করছো এবং অডিয়েন্সের এইভাবে ঘুরে এবং এভাবে এভাবে ফিল্ড দেখছো, কিন্তু তোমাদেরকে সেটা করতে হবে না। যখন বলটা চলে আসার সময় হবে তখন তোমাকে বলটির উপরে ফোকাস রাখতে হবে, বলটিকে শর্ট করতে হবে। তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই করবে।